এই মুহূর্তে আমরা আছি বিশ্ব ইজতেমা ময়দানে। ধনিয়াখালী থেকে 8 কিলোমিটার মোটামুটি হেঁটে আসতেই হয়েছে, রোড জ্যাম আছে। তো এই ময়দানে যত দূর তাকানো যাবে পুরোটাই বিশ্ব ইজতেমা ময়দান। এখানে উত্তর 24 পরগনা মগরাহাট ময়দান আপাতত সামনে দেখতে পাচ্ছি এবং হেঁটে চলেছি একটু ভিতরের দিকে। এই মুহূর্তে জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, তো সেই হিসাবে ভিতরের দিকে ঢোকার চেষ্টা করছি। আয়। এইভাবে যত দূর চোখ যায় পুরোটাই ইজতেমা ময়দান। হুম, হ্যাঁ, এখানেই তো ভালো আছে। বহুদিন ধরে কাজ চলছে বুঝলি, পুরো মোটামুটি।
সেইদিকে আসা আসা
পিছনে গেলাম, ওই ঢুকে যাবো। চ, ঢুকেই যখন পড়েছি এইটা দিয়েই ঢুকে যাব। সব অস্থায়ী তো,
চলো এদিকে ঢুকে যাই।
এটা দিয়ে ঢুকে যাব। আসুন, চলে আসুন।
সিস্টেমটা আগে জানি।
সব আলাদা আলাদা টেন্ট আছে। উত্তর 24 পরগনা আছে, ব্লক ওয়াইজ আছে, অন্য জেলা আছে,
উত্তর চব্বিশ টেন্টে ঢুকতে হবে তো, তারপর কলকাতা লোক একটা দুটো থেকে যাবে।
ইন্টারন্যাশনাল আছে। এই লাইন কিসের
সেটাই তো বুঝতে পারছি না, এটা অর্ডার লাইন মনে হচ্ছে।
দাদা? কিসের লাইন দাদা? হ্যাঁ, ক্যান্টিনের লাইন।
চলো করে নিলে যে সে করবে বলা করে
ক্যান্টিনের লাইন, এদের সব ক্যান্টিন পাশ আছে।
তোমরা যদি আমার ভালোবাসা তোমরা পেতে চাও তাহলে কি করো, আমার হাবিবকে ভালোবাসো, তার অনুসরণ করো। এই জন্য সুন্নত ব্যতীত আমরা কেউ আল্লাহকে রাজি করতেই পারি না। তাহলে আল্লাহকে রাজি করতে গেলে আমাকে কি করতে হবে? সুন্নতের উপরে পরিপূর্ণভাবে আসতে হবে।
ঢুড়ি হালকা মগরাহাট ময়দান।
সুন্নতকে নিজের জিন্দেগিতে আঁকড়ে ধরতে হবে। চাই আমার খাওয়া হোক, আমার ব্যবসা হোক, আমার তিজারত হোক, তাই না, আমার চাষ হোক, আমার লেনদেন হোক, আমার সমস্ত জিনিসের মধ্যে আল্লাহর হুকুম
তবে ইয়ে ভালোই ইয়ে হয় এখন ইয়েদের ফুটবলার এখন
তো সাউথ 24 পরগনায় তো
হুম
মগরাহাটে আছে, বিরাট ব্যাপার আছে।
হুম
কলস আসল ওই যে অ্যাকচুয়াল ময়দান হচ্ছে এগুলো সব পাড়া ইয়ে কি বলে আলাদা আলাদা রিজিওনাল।
হুম হুম হুম।
বাকি হচ্ছে ওই নীল, ওই দিকটাই মনে হচ্ছে আসল।
চলো যাওয়া যাক। পুজো কালে যা হাঁটা চলা হবে মোটামুটি ধরে রাখো 20 কিলোমিটার।
তা হবে। আর 10 কিলোমিটার হেঁটেছি, আর এই 10 কিলোমিটার এদিকে ময়দান ঘোরা।
হ্যাঁ
আপাতত নীলগুলো মনে হচ্ছে মূল ময়দান। চারিদিকে যত দূর অবধি দেখা যাচ্ছে পুরোটাই হচ্ছে বিশ্ব ইজতেমা ময়দান, হুগলির পুইনান হসপিটাল, অস্থায়ী হসপিটাল করা হয়েছে। এই একটা জমাত শুরু হয়ে গেছে।
চলো, এটা একটা জমাতে আমার ধরে নিতে হবে।
আপাতত জোহরের নামাজটা আদায় করে নেওয়া যাক।
জোহরের আমরা ওইভাবেই বসে পড়ব।
আমাদের তো কিছু নাই, তাহলে এটা তো শুরু হয়ে গেছে।